আসসালামু আলাইকুম, আমি Elias Ahmed আজকে তোমাদের উদ্দেশ্যে নিয়ে এসেছি biology 1st paper 11 অধ্যায় অর্থাৎ জীবপ্রযুক্তি চ্যাপ্টারটির উপর একটি কমপ্লিট সাজেশন ভিডিও। আজকের এই সাজেশন ভিডিওতে আমি আলোচনা করব যে জীবপ্রযুক্তি চ্যাপ্টারটি থেকে কী কী টাইপের কোশ্চেন পরীক্ষায় সবচেয়ে বেশি আসে এবং কোন কোশ্চেনগুলো সবচেয়ে বেশি আসে। তো সর্বপ্রথমে যারা আমার চ্যানেলটাতে নতুন, অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবা এবং আমার চ্যানেলে যে আগে এই অধ্যায় আর কি বায়োলজি রিলেটেড যে ভিডিওগুলো আছে সবগুলো ভিডিও তোমরা সাজেশন ভিডিওগুলো দেখবা এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তো সবার প্রথম আমাদের জীবপ্রযুক্তি চ্যাপ্টার থেকে যে টপিকটা থেকে কোশ্চেন আসে, এখানে মূলত টপিকই আছে দুইটা। তো টপিক হলো গিয়ে কী কী, টিস্যু কালচারের পদ্ধতি, ধাপসমূহ, টিস্যু কালচার পদ্ধতি আর হলো গিয়ে রিকম্বিনেন্ট ডিএনএ। এই টাইপের কোশ্চেন আছে। টিস্যু কালচার পদ্ধতিতে ধাপসমূহ আছে, সেই ধাপসমূহ আমাদের চিত্রসহ বর্ণনা করতে বলা হয় প্রশ্নে। তারপর আমাদের যেতে পারে যে টিস্যু কালচার মানে উদ্ভিদের প্রজননে বা বৃদ্ধিতে টিস্যু কালচার পদ্ধতির যে প্রয়োগটা আছে সেই প্রয়োগটা। তারপর আমাদের যেতে পারে যে টিস্যু কালচার পদ্ধতির সুবিধা অসুবিধা, এই তিনটা কোশ্চেনই এখান থেকে আসে। তারপরে যে রিকম্বিনেন্ট ডিএনএ, রিকম্বিনেন্ট ডিএনএর ক্ষেত্রেও প্রায় এরকমই কোশ্চেন আসে যে প্রথম চাই রিকম্বিনেন্ট ডিএনএ ধাপসমূহ ব্যাখ্যা করো, তারপরে চাই রিকম্বিনেন্ট ডিএনএর প্রয়োগটা কৃষিক্ষেত্রে, তারপর চিকিৎসা ক্ষেত্রে কিছু কিছু প্রয়োগ আছে সেই প্রয়োগগুলো। তারপরে আমাদের চাই হলো গিয়ে মানে এরপরে রিকম্বিনেন্ট ডিএনএ থেকে যে প্রশ্নটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হলো ইনসুলিন তৈরি। ইনসুলিন তৈরির যে ধাপগুলো আছে সেই ধাপগুলো চিত্র সহ বর্ণনা করতে বলা হয়। এগুলোই মূলত এই অধ্যায় থেকে আসে। এছাড়া আরেকটা জিনিস আছে এই অধ্যায়, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো এখন দেখি কি কি আছে। এখন আমি দেখিয়ে দিচ্ছি সুন্দরভাবে। দেখো, সবার প্রথমে এই যে টিস্যু কালচার পদ্ধতির ধাপসমূহ চিত্রসহ ব্যাখ্যা, তারপরে যে টিস্যু কালচার পদ্ধতির প্রয়োগ, তারপরে যে টিস্যু কালচার পদ্ধতির সুবিধা অসুবিধাসমূহ, তারপরে যে রিকম্বিনেন্ট ডিএনএ ধাপসমূহ, তারপরে যে রিকম্বিনেন্ট ডিএনএ প্রয়োগ, পরে যে ইনসুলিন তৈরি চিত্রসহ ব্যাখ্যা, এবং এই যে সবার শেষে এটা একটু দেখে নিবা, জাস্ট রিডিং করে নিবা, জীব প্রযুক্তির প্রয়োগে জীব নিরাপত্তার বিধানসমূহ। এখান থেকে যে কোয়েশ্চেন দুটো বেশি আসে, সবচেয়ে বেশি আসে যে এটা টিস্যু কালচার পদ্ধতির ধাপসমূহ চিত্রসহ ব্যাখ্যা, এরপরে আসে লোকে এই যে ইনসুলিন তৈরি চিত্রসহ বর্ণনা। এই দুটো কোয়েশ্চেনই সবচেয়ে বেশি আসে। তবুও বাকি যে কোয়েশ্চেনগুলো আমি দিয়েছি সেগুলো অনেক বছর অনেক বোর্ডে আসছে, তো এগুলো তোমরা ভালোভাবে দেখবা। তো এই ছিল আজকের ওভারঅল সাজেশন ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা তোমার বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবে, শেয়ার করে দেবে, ভিডিওটা তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে।